হাই বন্ধুরা, আজকে যেটা বোঝাবো আজকে মিডল ট্রাম বিশ্লেষণ নিয়ে, ঠিক আছে? আজকের কী বোঝাবো যে মিডল ট্রাম বিশ্লেষণ, ঠিক আছে? মিডল ট্রাম বিশ্লেষণ ক্লাস এইটের একটা খুব ভাইটাল চ্যাপ্টার। এই চ্যাপ্টারটা না জানলে তোমাদের খুব সমস্যা হতে পারে, ঠিক আছে? মিডল ট্রাম বিশ্লেষণের প্রথমে যে মিডল ট্রাম বিশ্লেষণের ইয়ে অঙ্কটা নিচ্ছি, ঠিক আছে, সেটা কি না two A square plus five A plus two. এই মিডল ট্রাম বিশ্লেষণ এখন থেকে শুরু করে প্লাস তোমাদের টুয়েলভ লেভেলের পর্যন্ত লাগবে, ঠিক আছে? এবার এগুলো খুব ভালো করে করবে, ঠিক আছে? না করলে খুব সমস্যায় পড়ে যাবে, তাই একটু করিয়ে দিচ্ছি কীভাবে হয় মিডল ট্রাম বিশ্লেষণ। আচ্ছা, এখানে তিনটে ফর্ম আছে। এখানে দেখো যে এইখানে একটা কিছু চিহ্ন নেই, মানে যোগ চিহ্ন আছে। এই যোগের কাছ থেকে আরেকটা যোগের আগে পর্যন্ত একটা ফর্ম, আর একটা যোগের কাছ থেকে শুরু করে অন্য একটা যোগের আগে পর্যন্ত আরেকটা ফর্ম, এবং অন্য একটা আরেকটা ফর্ম, ঠিক আছে? তাহলে এবার এই তিনটের যদি আমি মিডল ট্রাম বিশ্লেষণ করি, ঠিক আছে, এই তিনটের যদি আমি মিডল ট্রাম বিশ্লেষণ করি কীভাবে করতে হয়, একটা থাকবে এক্স স্কোয়ারের ফর্ম, স্কোয়ারের ফর্ম, একটা থাকবে এর ফর্ম এবং একটা সিঙ্গেল, অথবা এখানে এ এ স্কোয়ারের বদলে এক্সও থাকতে পারে, ঠিক আছে, যে কিছু থাকতে পারে। মোটামুটি একটা স্কোয়ারের ফর্ম থাকবে, একটা সিঙ্গেলের ফর্ম থাকবে এবং একটা সংখ্যার ফর্ম থাকবে। তাদের আমরা মিডল টার্ম করবো, ঠিক আছে? এবার মিডল টার্ম করার আগে আমাদের নিয়মগুলো জানতে হবে। কী কী নিয়ম জানতে হবে, যে এখানে যে এক্স স্কোয়ারের ফর্মের সাথে যে সংখ্যাটা রয়েছে, ঠিক আছে, এ স্কোয়ারের ফর্মের সাথে যে সংখ্যাটা রয়েছে এবং ওপাশে যে সংখ্যাটা রয়েছে, ঠিক আছে, এমনি সিঙ্গেল যে সংখ্যাটা রয়েছে, তাদের মধ্যে গুণ করতে হবে। গুণ করলে কত হবে? চার হবে, চার গুণ করলে কত হবে না চার। তাহলে দুই আর দুই, তাহলে এই দুই আর এই দুই যদি আমি গুণ করি তাহলে কত হবে না চার। এবং সেই চারটাকে লসাগু করব। লসাগু করে কি না, লসাগু করলে কি হবে যে এই লসাগু করে এই পাঁচ নিয়ে আসতে হবে। তাহলে পাঁচ নিয়ে আসা যায় কি করে, যে চারে একে চার যদি আমি বলি, চার আর এক পাচ্ছি, লসাগু করে পাচ্ছি চার এবং এক, এবং চার এবং এককে আমরা যদি যোগ করে দিতে পারি তাহলে হয়ে যাবে আমাদের পাঁচ। তাহলে প্রথমে কি নিয়ম বললাম, এক্স স্কোয়ারের ফর্মের সাথে যে সংখ্যাটা থাকবে, যদি থাকে না থাকে ভালো, ঠিক আছে, যদি সংখ্যা থাকে তার সাথে বার করতে, তার সাথে গুণ করতে হবে কেবলমাত্র সিঙ্গেল সংখ্যাটা। গুণ করার পর যেটা বার হবে, ঠিক আছে, তাকে লসাগু করবো। লসাগু করে এখানে যেহেতু যোগ চিহ্ন আছে, এইখানে যোগ চিহ্ন আছে, তাহলে যোগ করে এই পাঁচটাকে নিয়ে আসতে হবে। তাহলে যোগ করে যদি আমরা পাঁচটাকে নিয়ে আসতে পারি হয়ে যাবে। তাহলে তাহলে এখানে দেখো কীভাবে করছি, টু এস এক্স স্কোয়ারটা আছে লিখে দিলাম, ঠিক আছে। এবার পাঁচ, পাঁচের ক্ষেত্রে তাহলে কী করলাম, পাঁচ চার প্লাস এক, চার প্লাস এক কোথা থেকে পেয়েছি, এই দুই আর এই দুইয়ের গুণ, ঠিক আছে, তোমাকে বলছি যে এই দুইয়ের আর এই দুইয়ের গুণ, ঠিক আছে, এবং এই দুইয়ের এই দুইয়ের গুণ থেকে লসাগু করলাম এবং লসাগু করে তাহলে চার প্লাস এক পেলাম, তাহলে চার প্লাস এক। আচ্ছা, এখানটায় আমি পাঁচকে তাহলে ভেঙে নিলাম চার প্লাস এক, তাহলে এই যে মাঝখানের যে ফর্মটা আছে তাকে আমি বিশ্লেষণ করলাম চার প্লাস এক, এবং পাশে এ লিখলাম এবং তারপর লিখলাম দুই ইকুয়াল টু, ঠিক আছে, ইকুয়াল টু হ্যাঁ টু এক্স স্কোয়ার প্লাস এটা দুজনের সাথে গুণ হবে, এ চারের সাথেও গুণ হবে, এ একের সাথেও গুণ হবে, তাহলে চারের সাথে গুণ হলে তাহলে কী হবে ফোর ওই, ঠিক আছে। এবং আচ্ছা এখানে একটু প্লাস মাইনাসের একটু তোমাদের খুব ভুল হয় যেটা, ঠিক আছে, এই যে প্লাস, এই চারের আগে কী চিহ্ন আছে প্লাস, আর সবার বাইরে কী চিহ্ন আছে যে প্লাস আছে, তাহলে একই চিহ্নে গুণ করলে প্লাস হয়, ঠিক আছে, একই চিহ্ন গুণ করলে একই চিহ্ন সেম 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 চিহ্ন গুণ করলে কী হয় যে প্লাস হয়। এবং আলাদা আলাদা এর ক্ষেত্রেও একই চিহ্ন, দেখো এই যে একের আগে কী আছে আর বাইরে কী আছে প্লাস প্লাস, একই চিহ্ন গুণ করলে প্লাস, একই চিহ্ন গুণ করলে প্লাস, বিপরীত চিহ্ন গুণ করলে হবে মাইনাস, ঠিক আছে। তাহলে হবে কি, তাহলে একই চিহ্ন প্লাস এবং এক আর এ গুণ করলে এক এ বলতে পারো বা শুধু এ বলতে পারো, ঠিক আছে। এবার কি করব, এই প্রথম থেকে প্রথম এই পার্টটা থেকে আর এই পার্টটা থেকে সেম জিনিস কি আছে, যে সেম জিনিস আছে দুই আছে, এর ভিতরে দুই আছে, চারের ভিতরে কতগুলো দুই থাকে, চারের ভিতরে থাকে দুটো দুই, ঠিক আছে, চারের ভিতরে কতগুলো দুই থাকে, তাহলে চারের ভিতর থেকে যদি আমি একটা দুই কমন নিতে পারি আর একটা দুই পড়ে থাকবে, এখানেও দুই আছে, আর এখানে এ স্কোয়ার, এখানে এ, এখানে দুটো এ, এখানে সিঙ্গেল এ, তাহলে আমি কমন নেব কি যে একটা দুই একটা এ কমন নেব, তাহলে দুই এ কমন নিলে এখানে একটা এ পড়ে থাকবে, এবং এর ক্ষেত্রে যদি আমি দুই এ কমন নিই তাহলে কি পড়ে থাকবে যে কেবলমাত্র দুই পড়ে থাকবে। আর এখানে এই দুটোর ক্ষেত্রে কমন যাওয়ার কিছু নেই, যার জন্য আমি এক নেবো, ঠিক আছে, দুজনের ক্ষেত্রে তো এক তো থাকে, কিছু না থাকলেও এক থাকে, তোমরা এগুলো জানো, ঠিক আছে। তাহলে এখানে তাহলে সেই একটাকে যদি আমি কমন নিতে পারি তাহলে এ প্লাস টু, এই পার্টটা হলো। এবার লাস্ট স্টেপটা কি, যে এবার আমি কি করব, যে এবার দেখো আমি একটু আগে বলছিলাম যে একটা প্লাসের শুরু থেকে আর একটা প্লাসের আগে পর্যন্ত, খোলা খোলা প্লাসের আগে পর্যন্ত যে সংখ্যাটা দাঁড়ায় সেটা একটা ফর্ম, এবং তারপরের একটা প্লাসের শুরু থেকে লাস্ট পর্যন্ত আর একটা ফর্ম। তাহলে এখানে আমি কি করতে পারি যে এখানে এই পার্টটা এই পার্টটা অন্য কালি দিয়ে দেখাচ্ছি, ঠিক আছে, যে এই পার্টটা আর এই পার্টটা তাহলে একই, ঠিক আছে, তাহলে এই পার্টটা আর এই পার্টটা যেহেতু একই, তাহলে কি বললাম একটা প্লাসের শুরু থেকে একটা প্লাসের শুরু থেকে আরেকটা খোলা প্লাসের আগে পর্যন্ত পুরোটা একটা সংখ্যা বোঝায়। এখানে কেউ ভাববে না যে এটা আর এটা আলাদা, না আলাদা না, একসঙ্গে সব, ঠিক আছে। একটা প্লাসের শুরু থেকে অপর একটা প্লাসের আগে পর্যন্ত, অপর একটা প্লাসের আগে পর্যন্ত পুরোটা একটা বোঝায়। তাহলে এটা একটা, এটা একটা, এই পার্ট আর এই পার্টের ক্ষেত্রে সেম জিনিসকে এ প্লাস টু পুরোটা, ঠিক আছে, A plus two, A plus two, আর এখানেও আছে এ প্লাস টু। তাহলে এ প্লাস টু যদি আমি কমন নিই, ঠিক আছে, এ প্লাস টু যদি কমন নিই তাহলে এইটার ক্ষেত্রে এ প্লাস টু কমন গেছে, এর ক্ষেত্রে তাহলে পুরোটা একটা বললাম, এর ক্ষেত্রে পড়ে থাকবে তাহলে কি, এর ক্ষেত্রে পড়ে থাকবে তাহলে হবে টু এ, ঠিক আছে। এর ক্ষেত্রে দেখো এ প্লাস টু কিন্তু বাইরে গেছে, ঠিক আছে, তাহলে কে পড়ে থাকবে এক। এইভাবে আমাদের হয়ে গেল মোটামুটি মিডল ট্রাম বিশ্লেষণ, ঠিক আছে, মিডল ট্রাম বিশ্লেষণের দ্বারা উৎপাদকে বিশ্লেষণ, ঠিক আছে। তাহলে এইভাবে হলো মোটামুটি।